আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জানতে চান যে আপনি এই জনগোষ্ঠী নিয়ে কাজ করেন কেন, কত কিছু আছে কাজ করার, আপনি ডায়াবেটিস নিয়ে কাজ করছেন, ওদেরকে নিয়ে কাজ করার প্রয়োজন কি? আসলে কি জানেন, আমাদের সমাজকর্মীদের মূল থিম হলো যেখানে সমস্যা সেই সমস্যাটাই কিন্তু আমরা কাজ করব। যে নদীতে পানি নাই সে নদীতেই পানি দেওয়ার প্রয়োজন, আর যে নদীতে পানি আছে সেখানে পানির প্রয়োজন নাই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জুম্মার মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আপনারা হয়তো আশ্চর্যান্বিত হয়েছেন কাদেরকে আপনাদের সম্মুখে তুলে ধরছি। আপনারা জানেন আমি সেই জনগোষ্ঠী নিয়ে কাজ করছি যাদেরকে আমরা বিভিন্নভাবে সমাজ থেকে দূরে রাখার চেষ্টা করছি, কিন্তু তারা তো দূরে থাকার নয়, তারা আপনার আমারই সন্তান। আর কখনো আমরা এটা ভাবি না আমিও কিন্তু হতে পারতাম সেরকমই একটা সমস্যাগ্রস্ত একজন মানুষ। আমাদের শরীরে বা অঙ্গে যে কোনো জায়গায় যে কোনো বিষয়ে মহান আল্লাহ তাআলার সৃষ্টির মাধ্যমে কিন্তু আমরা এই পৃথিবীতে এসেছি, আবার মহান আল্লাহ তাআলার নির্দেশে আমরা চলে যাব। আসল কথা হলো যে জুম্মার নামাজ পড়ে এসে যে বৌদি এবং দাদা, তারা আমাকে প্রচণ্ড ভালোবাসেন এবং প্রচণ্ড রকম সম্মানও করেন সেটা। তো তাদের এক নাতি হয়েছে, সে নাতির প্রেক্ষিতে তারা অনেক আগেই আমাকে বলেছিল, আপনি যেহেতু এই জনগোষ্ঠী নিয়ে কাজ করেন তাদেরকে বলবেন, তারা আসবে, এরকম একটা বিষয়। তারা ইন্ডিয়া গিয়েছিল একসময়। তো যাই হোক, আজকের সেই দিনটি তারা তাদেরকে দাওয়াত দিলেন এবং সম্মানের সহিত দাওয়াত দিলেন এবং তাদেরকে আপ্যায়ন করবেন, সেই প্রেক্ষিতে আমাকেও দাওয়াত দিয়েছেন। তো আমিও আসছি সে দাদাদের বাসা। এই যে দাদা যদি কোনো বেয়াদবি মনে না করেন, এই যে দাদা, আমাদের দাদাটা পাশে বসেন, এই যে আমাদের দাদা খুব প্রিয় মানুষ, ওনার বাসায় আমি আছি এখন, 3 মাস ধরে আছি আমি। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, আমরা যে তাদের সাথে, এই জনগোষ্ঠীর সাথে যে আমরা বিভিন্ন বিষয়ে ক্ল্যাশের কথা বলি, আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জানতে চান যে আপনি এই জনগোষ্ঠী নিয়ে কাজ করেন কেন, কত কিছু আছে কাজ করার, আপনি ডায়াবেটিস নিয়ে কাজ করছেন, ওদেরকে নিয়ে কাজ করার প্রয়োজন কি? আসলে কি জানেন, আমাদের সমাজকর্মীদের মূল থিম হলো যেখানে সমস্যা সেই সমস্যাটাই কিন্তু আমরা কাজ করব। যে নদীতে পানি নাই সে নদীতেই পানি দেওয়ার প্রয়োজন, আর যে নদীতে পানি আছে সেখানে পানির প্রয়োজন নাই। এটা আপনারা জানেন, তারপরও আপনারা আমাকে বারবার একই প্রশ্ন করেন। তো আজকে এই সমস্যার সমাধান করে দিচ্ছি। দেখুন, এখানে সবচেয়ে সিনিয়র বয়সে স্বপ্না এবং জান্নাত রয়েছে। তোমার নামটা তো কি ভুলে গেছি আমি? হ্যাঁ, শাপলা। ও শাপলা, জান্নাত এবং স্বপ্না, ওরা তো অনেক আগেই আমার পরিচিত এবং বিভিন্ন ভিডিওতে কিন্তু ওদেরকে দেখতে পাবেন, বিভিন্ন প্রোগ্রামে দেখতে পাবেন। আর যে দুইজন, ওরা নতুন, একজন কিশোরগঞ্জ থেকে আসছে, একজন দিনাজপুর, না হ্যাঁ দিনাজপুর থেকে আসছে। তো আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল একটাই, এই জনগোষ্ঠীকে দূরে ঢেলে দিয়ে নয়, পাশে রাখুন। একটি কল্যাণমূলক রাষ্ট্র তখনই তৈরি হয় যখন সমাজের বা রাষ্ট্রের প্রতিটা মানুষের কল্যাণ করতে হবে। আপনি যদি একটা মানুষকেও রাষ্ট্রের কল্যাণ থেকে দূরে রাখেন, সেই রাষ্ট্রকে কখনো কল্যাণ রাষ্ট্র বলা হবে না। এই জনগোষ্ঠী আমাদের, আমরা সবাই মিলে সমাজ এবং আমরা সবাই মিলেই এই দেশটাকে সামনের দিকে এগিয়ে যেতে চাই। লাস্টে একটি কথা বলে শেষ করব, সেটা হলো আমি ওদের একটু একটু কথা নিব, কিন্তু লাস্টে একটা কথা বলছি। আমার উদ্দেশ্যটা কি? এসো সচেতন সোসাইটির মাধ্যমে আমার একটাই স্বপ্ন, এই সমাজে আলাদা বলতে হিজড়া জনগোষ্ঠী বা এইসব হিজড়া থাকবে, কিন্তু তারা অবহেলিত থাকবে না। তারা আমাদের সাথে সমান্তরালভাবে যেমন চাকরি করবে, যেমন লেখাপড়া করবে এবং একই ধরনের সমাজের সুযোগ সুবিধা ভোগ করে সামনের দিকে এগিয়ে যাবে। এই মুহূর্তে আমরা সবচেয়ে যে সিনিয়র স্বপ্নার কাছ থেকে কিছু কথা নেব। স্বপ্না এই বিষয়টা বলবে, এই যে তাদেরকে সুন্দরভাবে সম্মান দিয়ে এখানে দাওয়াত দিল এবং আমিও তাদেরকে নিয়ে কাজ করছি, এই বিষয়ে স্বপ্না কি বলতে চাই? স্বপ্না একটু বলো প্লিজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি বাচ্চা হলে বিয়ে হলে আসি। দিদি আমাকে খুব ইজ্জত করে। দিদি আমাকে বলছে, দাদার সাথে খবর দিয়েছে, দাদা আমাকে পাই নাই। তারপরে দিদির বাসা আসছি, দিদি আমাকে বলছে কি যে স্বপ্না তুই পরে আসিস, তোকে আমি দুটো ডাল ভাত খাওয়াবো, তোকে আমি খুশি করব। তো একটা কথা কি তোর দাদাও বলছে। আমার কথা কি উনিরা আমার ইজ্জত করে, আমি উনিদের সাথে যেহেতু বলছে আমি চলে গেছি। তো আজকে আমার এই চেনা নাতি নিয়ে আসছি, উনি আমাকে বসাইছে, বসাই সুন্দর করে আপ্যায়ন করতেছে। রাখি, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। আচ্ছা শাপলা, তোমার কি অনুভূতি? এটা তোমার ভালো লাগছে?
আমাদের সমাজ অনেক চোখে দেখে, কিন্তু এখানকার দাদা দিদি খুবই ভালো। ওনারা ওনাদের ফ্যামিলির অংশের মতো আমাদেরকে অনেক আদর আপ্যায়ন করেছে, এতে আমরা অনেক খুশি। আমরা দোয়া করি মালিক ওনাদেরকে ভালো রাখুক, ওনাদের মনে আশা পূরণ করুক।
বাহ, ওনার নাতি যেন একজন সত্যিকারের মানুষ হয় এই সমাজে।
হ্যাঁ হোক, ওনাদের মনে আশা যাতে ওনার নাতি পূরণ করতে পারে।
Very good, very good, very good.
সবার কাছে ওই দোয়া।
জান্নাত বলো তো।
আমি তো আমারটা তো বলে দিলাম, আমার যারা সিনিয়ররা আছে সব তারাই বলে দিল, আমার কি তাদের অনুভূতিটা তো আমারই, ঠিক আছে।
হ্যাঁ, তোমার অনুভূতি? বাহ, ভেরি গুড, ভেরি গুড। তোমরা এই এরিয়াতে নতুন হলেও তোমরাও কিন্তু কষ্ট নিয়েই, মনের ভিতরে অনেক কষ্টের চাপা নিয়েই কিন্তু এখানে আসছো, তাই না? তো আমরা এই কষ্টটা যেন দূর হয় সেটার জন্য আমরা কিন্তু চেষ্টা করছি। আমি একজন আমার নামটা অবশ্য তোমরা জানো না, এখন জানবে হয়তো, চিনবে। তো বলো তো তোমাদের অনুভূতিটা কেমন লাগছে এই যে এসে তোমরা একটা সম্মান পেলে, তোমাদেরকে সুন্দর করে তাদের রুমে কত সুন্দর করে আপ্যায়ন করছে, হ্যাঁ, তাহলে তোমাদের কেমন লাগছে অনুভূতিটা বলো তো? এই সমাজের সকল মানুষের কাছে তোমাদের কি চাওয়া বলো?
এই সকল সমাজের মানুষের কাছে আমাদের একটা মান সম্মান বা একটা সুবিধা এটা চাই।
বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড। তুমি বলো তো আরিসা।
মেয়ে এখানে নর্মাল ছেলে মেয়েদের সমান যেরকম অধিকার সেরকম একটা অধিকার প্রাপ্য।
Very good. আর এটা তো তুমি নিজে থেকে হওনি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। সুতরাং এই সমাজে বেঁচে থাকার সুযোগ ভোগ করা এবং ভালো সমাজে তোমরাও দিবা, কিন্তু সমাজকে নিলে হবে না, সমাজকে কিন্তু আমরাও দিব। আমরা যদি ভালো ব্যবহার করি এটাও কিন্তু সমাজকে দেওয়া একটা হয়, ঠিক আছে? তো যাই হোক, আমরা বিদায় নিব এই মুহূর্তে। যারা রয়েছে সবার প্রতি শুভকামনা। আর যে উদ্দেশ্যে আজকে এই প্রোগ্রামটা, সেই বেবির জন্য আমরা কিন্তু প্রচণ্ড মন থেকে, মনের অন্তঃস্থ থেকে আমরা দোয়া করছি, সেই বেবি যেন সমাজে সত্যিকার একজন মানুষ এসে গড়ে উঠতে পারে এবং নাতি, দাদা দাদি এবং মা বাবার আশাগুলো পূর্ণ করতে পারে, সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। এবং আমি ছিলাম ওদের সম্মুখেই, ওদের কাছেই। তো ভালো থাকবেন আর এই জনগোষ্ঠীর জন্য প্রাণ ভরে দোয়া করবেন। এদেরকে অবহেলা নয়, অবজ্ঞা নয়, বারবার বলছি, ওরা আপনার আমারই সন্তান। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতুহু।